দিতে হবে সম্ভাষণ, অশ্রু নয়নে ভেঙে যাওয়া মনে জানাই বিদায় অভিনন্দন। উপস্থিত সকল গুরুজনকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা ও ভালোবাসা। এখানে উপস্থিত আমাদের অত্র কলেজের প্রিন্সিপাল স্যার এবং আমাদের প্রাণপ্রিয় সকল শিক্ষক মণ্ডলী, উপস্থিত আছেন আমাদের সম্মানিত প্রধান অতিথিবৃন্দ এবং বিশেষ অতিথিবৃন্দ, এবং উপস্থিত আমার ছোট বড় ভাই বোন সকলকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সবাই জানি কেন আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। আজকের দিনটি সত্যি একটি বেদনার দিন, একটি মন খারাপের দিন। আজকে আমাদের সকলের প্রিয় শ্রদ্ধেয় আব্দুল কুদ্দুস স্যারের কর্মজীবনের পরিসমাপ্তির দিন, একটা বহতা নদীর জীবনে হঠাৎ ছন্দপতনের দিন, যে দিনটি আমরা কখনো কেউ প্রত্যাশা করিনি। বিদায় জিনিসটা বড় বেদনার, বিদায় বড় কষ্টের। তাই অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলতে হচ্ছে আজ আব্দুল কুদ্দুস স্যারের বিদায় অনুষ্ঠান। যদিও আমি মনে করি এটা একটা বিদায়ের আনুষ্ঠানিকতা মাত্র, কারণ মন থেকে চিরতরে বিদায় নেওয়া কিংবা দেওয়া কখনোই সম্ভব নয়। স্যারের বিদায় সত্যি আমাদের জন্য হৃদয় বিদারক। তিনি আর পূর্বের ন্যায় আমাদের মাঝে আসবেন না, ভাবতেই কেমন যেন লাগে। ভাবতে কষ্ট হয় যে চিরাচরিতভাবে চক ডাস্টার হাতে সেই মানুষটিকে তার চেনা ছন্দে আর খুঁজে পাবো না। প্রতিনিয়ত ক্লাসে তার যাওয়া আসা, পড়াশোনা, বকুনি, ভালোবাসা, স্নেহ আর কখনোই পাবো না। কিন্তু পরক্ষণেই মনে হয় বিদায় তো প্রতিটি মানুষের জীবনে স্বাভাবিক ও অবিচ্ছেদ্য একটি অংশ। স্যার চলে গেলেও স্যারের সঙ্গে অসংখ্য স্মৃতি মনের ক্যানভাসে ভেসে উঠবে বারবার, যা হয়তো কখনো ভোলা যাবে না, মোছা যাবে না হৃদয়ের পাতা থেকে। সুগন্ধি যেমন চোখে দেখা না গেলেও তার রেশ ফুরোয় না, ঠিক তেমনি আপনার এই বিদায় বেলার স্মৃতি ভুলে যেতে চাইলেও ভোলা যাবে না, মনে গেঁথে রবে আজীবন। Dear teacher, you may be away from me, but your teaching will never be. সৃষ্টির অমোঘ নিয়মে বিদায় শব্দের শাসন মেনে আপনাকে বিদায় জানাতে হচ্ছে আমাদের। আটকে রাখার সাধ্য আমাদের কারোর নেই। আপনার বিদায় বেলা অশ্রুসিক্ত না করে শুধু বলবো, তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে ছাত্রছাত্রীদের গোলাপি আধারে। কলেজের প্রতিটি কোণায় আপনার স্পর্শ বিদ্যমান, কলেজের প্রতিটি অঙ্গনে আপনার সংস্পর্শ স্মৃতি হয়ে থাকবে আজীবন। বিদায় অনুষ্ঠানের মাধ্যমে শারীরিক বিদায় হলেও কোনোভাবে আপনাকে এই অংশ থেকে কিংবা মন থেকে বিচ্ছিন্ন করে রাখা যাবে না। একটি মোমবাতি যেমন নিজে পুড়ে অন্যের পথ প্রদর্শন করে, ঠিক তেমনি আপনিও আপনার যোগ্যতা, সময় ও শ্রম দিয়ে ছাত্রছাত্রীদের পথ দেখিয়েছেন।
অত্যন্ত প্রিয় হয়ে উঠেছেন। ছাত্রছাত্রীদের প্রতি আপনার অনুশাসন, পরক্ষণে তাদের প্রতি আপনার অপরিসীম ভালোবাসা, আপনার সময়ানুবর্তিতা, আপনার কর্মনিষ্ঠা, আপনার চলাফেরা, আপনার আদর্শ ও সৌহার্দ্য সত্যি আমাদের মতো তরুণদের জন্য একটা আলোকবর্তিতা। আপনার এর প্রতি ছাত্রছাত্রীদের অপরিসীম শ্রদ্ধা ও ভালোবাসাই প্রমাণ করে আপনি একজন সফল মানুষ। তাই বেদনার পাশাপাশি এটাও ভাবতে আনন্দ বোধ হচ্ছে যে আপনি একটি নতুন জীবনে ফিরে যাচ্ছেন। নিজের ঘর বাড়ি, আত্মীয় স্বজনের প্রতি নতুনভাবে চেনা ও জানার সুযোগ হবে এই বিদায়ের মাধ্যমে। আপনি আপনার পরিবারকে অনেক বেশি সময় দিতে পারবেন, যা হয়তো আগে কখনো সম্ভব হয়ে ওঠেনি। অবসরে হয়তো নিজেকে আরো নতুনভাবে আবিষ্কার করবেন। বিদায়ী মুহূর্তে স্যারের কাছে আমাদের শুধু একটাই প্রার্থনা, আমাদের কলেজ জীবনে চলার পথে জেনে না জেনে অনেক ভুল করেছি হয়তো, সেই সমস্ত ভুলগুলো আপনজন ভেবে আমাদের ক্ষমা করে দেবেন। আপনার আগামী চলার পথ হোক সহস্র কোটি টুকটুকে লাল গোলাপের পাপড়ি বিছানো, শান্তি আর কর্মব্যস্ততায় ভরে থাক আপনার প্রতিটি ক্ষণ, আপনার দিন, আপনার রাত। পরিশেষে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কয়েকটি লাইন, যেতে নাহি দেব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে একটি জাপানি প্রবাদ বাক্য বলে আমার বক্তব্য শেষ করছি। Better than a thousand days of diligent study is one day with a great teacher. আসসালামু আলাইকুম।
স্কাউট বাজাই ধরে।